নমস্কার আমি সই হায়দ্রাবাদের তরফ থেকে প্রলয় বলছি আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা এখনো আমাদের সাথে আছেন শুরু করছি আমাদের প্রযোজনা কর্ণকুন্তী সংবাদ ধন্যবাদ জানুভূবিরতিরে সুধা সবিতার বন্দনায় আছি রত কর্ণ নাম যার অধিরত সুতপুত্র রাধাকর্মজাত সেই আমি কほ মোরে তুমি কে গো মাত তোর প্রথম প্রভাতে পরিচয় সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্ব দূরে যেতে পরিচয় আজ দেবী তব নত नेत्र কিরণ সম চিত্ত চিত্তবিগলিত মোর সূর্যকরwidehat শৈল মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পৌশিক কর্ণ পর জানাইছে অপূর্ব বেদনা কহু মোরে জন্ম মোর বাধা আছে কি রহস্য তোমার সাথে হে অপরিচিতা বৎসুক ভালকাল দেব দিবা ঘর আগে যা বস্তা চলে সন্ধ্যার তিমি আশোক নিবিড় হয়ে কন্ত দিবি কুন্তি নামে তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে কণী তেইশ করিয় না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে

আনন্দ বিবল তখনই সে রাজ সাঁজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শীরে লুটায় চরণে সুত বৃদ্ধি প্রণবিলে পিতৃ ভ্রূণহাস্যপান্ডা বেলবন্ধু গণ্ডবে ধিকার সেইখানে বরণ করবে বীলমনি যে তোমারে ওকো বীলমনি আসিছিল আমি সেই অর্জুন জননে রণভূমি তোমারে আরজি রাজু মাতা তুমি কেন হেথা একাকিনী এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল নাভি দি মোর কাছে আপন গৌড়ুষ ছাড়া ধর্ম ছাড়া আর যা ভাগা করো দিব চরণে তোমার এসেছে তোমারই নিতে কথা লবে মোরে ঋষিত গক্ষের মাঝে লব মাচিক অমশুপুত্র ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান উচ্চ ভাগে মোর সর্বপুত্র আগে ज्येष्ठপুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব জেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহুত বনে তাহাদের কন্য অংশ খণ্ডিব কেমনে কহ মোরে দূতপণে না হয় বিক্রয় বাহু বলে না হিহারে মাথার হৃদয় সে যে বিধাতার দান পুত্র বড়ুরি বিধাতার অধিকার লয়ে ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আর ফিরে আয় আর নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমারও বাণী হেরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শক্তহীনা ভাগির গেছো মরে লোয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্তৃত আলোয় চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মধ্য চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজমাতুই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছে কাতর ব্যথায় জননী কুণ্ঠন হলো দেখি তব মুখ অমনি মিলায় মধ্যে তৃষার্থ উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আছে এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হ্যাঁ দেবী পরপারে পাণ্ডব শিবিরে চলিয়াছে দীপালক এপারে অদূরে কৌরবের এ লক্ষ্য অশ্ব করে খর শব্দ উঠেছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে বহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচমডবের মানে ভাই বলে ভাই যাব মাথো চলে যাব কিচ্ছু শুধাবো না নাহি করি সংশয় কিচ্ছু নাহি করি ভাবো না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্ধরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে ভে জয় শঙ্কা কোথা মাতৃহারা মা পাইবে ছিল দিন কোথাও তারা ছিল রাত্রি রবে সুন্দর উদার তোমার নয়নে দেবী দেবী কহ আর আমি পুত্র তব কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাষাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাত্রিকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড়ো অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মাথ নিরুত্তর লজ্জাতব ভেদ করি অন্ধকার স্তর পরশ করেছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধর আপন সন্তান হতে করিলে হরণ সে কথার দিও না উত্তর কহ মরে তব আজই কেন ফিরাইতে আসিয়া ছোকরে

রয়েছে আরতি বিশ্ব দেবতা আমি আছি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটেনি পানি তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর ঘুমাতা সেই ক্ষমা বুকে ভৎসনার যে চাল কনল পাও পুতক্ষ করে কুমড়ে করুক নির্মল মাতো দেহ পদধুলি দেহ পদধুলি লহ সুমোর তরে নব মুখ্যে শিশু ৩৫ পুত্র আসেনি তাই বিরাগে এসেছি তরে নিজ অধিকার সুতপুত্র নও তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্বঅপমান বিষ চলি যেথাছে তব পঞ্চম খতাপ মাতো সুতপুত্র আমি রাধা মাতা

তুমি শত্রু যে প্রখন্ড প্রতাপে রবে বান্ধবে রাজ্য মাঝে সিংহাসন যে ফিরালো মাতৃ তাহারে ঢুকেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরিয়া দেওয়া তব সাধ্যাতীত মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুতো জনীরে ছলি আর যদি রাজ জনীরে মাথা বলি করুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে থাই যদি রাজ সিংহাসনে তবে মরে করিও ভয় কহিলাম পাণ্ডবেরই হইবে বিজয় আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিও পাঁচ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাস ক্ষীণ ব্যর্থতায় লীন জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উত্তম হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সেই পক্ষ তেজিতে মোড়ে করোনা আহ্বান হোক হোক রাজা সন্তান নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছো গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তে তেয়াবো জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব হবো পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশলোভে রাজ্য লোভে ওই বীরের সদগতির হতে হ্রষ্ট নাই